Good morning. Mahalaya চলে গেল, মানে কি তাড়াতাড়ি সময়গুলো চলে যাচ্ছে আমি সেটাই ভাবছি। মহালয়া চলে গেল, আজকে মহালয়ার নেক্সট দিন, আজকে প্রথমা।
প্রথমা।
আচ্ছা প্রথমা, সেটাও আমি ভাবছিলাম, মনে ছিল না, কালকে আস্তে আস্তে ভাবছিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাই ভালোভাবে পুজোটা কাটাও। আমরা তো আছি তোমাদের সাথে। চলো চাটা খাই, সকালে চা নিয়ে বসেছি। চা আছে এখানে, বিস্কুট আছে, থিন অ্যারারুট দুরকম আছে, একটা থিন অ্যারারুট আছে, একটা নোনতা আছে। আজকে থিন অ্যারারুট নিয়েছি, কালকে নোনতা নিয়ে। চলো খেয়ে চা।
গুড মর্নিং সবাইকে। এদিকে রান্না শুরু করে দিয়েছি। আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে চিকেন তো ম্যারিনেট করা দেখলেই চিকেনটা করব। ভাত হয়ে গেছে। পল্লব গেছে আদরকে দিতে, আদরের পরীক্ষা 26 তারিখে শেষ। ওরও আসার টাইম হয়ে গেছে, প্রায় 8টা বাজে। ও আসলে ওকে জলখাবারটা দেবো, তারপরে রান্নাবাড়ি করে গুছিয়ে গাছিয়ে নিয়ে দুজনে বেরিয়ে যাব। এটা চিকেন থেকে বেরোনো জল, এখনও জল অ্যাড করিনি, কষানো চলছে। চিকেন থেকেই এতটা জল বেরিয়েছে। আলুও দিয়ে দিয়েছি, বেশিক্ষণ টাইম লাগবে না, সারা রাত ম্যারিনেট করা ছিল না টক দই দিয়ে। সব কাজ কমপ্লিট। এই যে আমার ভাত, পল্লবের ভাত। পল্লবকে আজকে এই বক্সটায় দিচ্ছি। এইখানে হচ্ছে আমাদের বিকেলের জন্য চিকেন, এই চিকেনটা পল্লবের আর এই চিকেনটা আমার। আর ভাতটাও আজকে বিকেলের জন্য করে রাখলাম। এসে আর কিছু করতে ইচ্ছা করে না, জাস্ট গরম করে নেব। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। আর এর মধ্যে আছে পল্লবের জল খাবার, সেটাও দেখিয়ে দিই। এই যে দই আর ছাতু মাখিয়ে নিয়ে খেয়ে নেবে। চলো রেডি হয়ে গেছি। টোটো এসে যাবে 35-এর মধ্যে, আর র্যাপিডোতে আজকে যেতে হবে না, টোটো চলে আসবে। আর এই যে আমার খাবারের ব্যাগও রেডি, আর একজন তো আগেই বেরিয়ে গেছে। চলো এবার আমি টুকটুক করে বেরোই, পরে আবার কথা হবে তোমাদের সাথে। শুভ সন্ধ্যা, 9 ঘটিকা, এখন বাজে 9টা। আর এই দেখো এদিকে আরেকজন, ওই যে ওই যে আমরা এখন চা নিয়ে বসেছি। আজকে অনেক দিন পর চণ্ডীদাসে গেছিলাম, অনেক দিন পর দুজনে একটু ফুচকা খেলাম। আমি তবু খাই, ও অনেক দিন পর ফুচকা খেলো। চুল বড় হয়ে গেছে, তাই চুলটাকে একদম হেয়ার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। আর আজকে আমার কিছু রান্না নেই, ফ্রিজে সব আছে, পরে বার করছি। আগে চাটা খেয়ে নিই শান্তি মনে, মাথাটা ব্যথা করছে। চা খেয়ে নিয়ে তারপরে ফ্রিজে রান্না সব আছে, ভাতও আছে, চিকেনও আছে, ওগুলো জাস্ট গরম করবো, হয়ে যাবে। কিছু বলবে? আচ্ছা চলো সব বার করে ফেলি। এই হচ্ছে চিকেন। আজকে আর তাড়াহুড়োতে ঢাকা দেওয়া হয়নি, দেখেছো, ঢাকা ছাড়াই রেখে গেছি। এই হচ্ছে ভাতু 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 ভাতু।
এর ওপরে এইটা তুলে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। পল্লবকে বললাম ওষুধটা খাও, খেয়ে বিছানাটা ঝেড়ে টেবিলে চলে আসো। আমার এইদিকে এই দেখো রেডি হয়ে গেছে চিকেন গরম করা, আর ওদিকে ওই যে ভাত উপর দিয়ে দিয়েছি, সব রেডি। এবার খেতে বসবো, 10:45 বাজে। মজার ব্যাপার হলো আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবু জাজ করবে। আপনি চুপ থাকলে অ্যাটিটিউড ভাববে, না মিশলে অহংকার ভাববে, আর মিশুকে হলে ভাববে গায়ে পড়া। কোনো অনুষ্ঠানে না গেলে ভাববে অসামাজিক, আবার সব অনুষ্ঠানে হাজির হলে বলবে খেতে চলে এসেছে। অনুভূতি নিয়ে গদগদ হলে ঢং ভাববে, অনুভূতি না দেখালে পাথর ভাববে। পাবলিকলি ভালো কিছু করলে সব ভাববে। বিয়ে না করে চারটে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে চরিত্রহীন ভাববে, বিয়ে করে চারটে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে আরও বড় চরিত্রহীন ভাববে। প্রেমিক বড়লোক হলে গোল্ড ডিগার ভাববে, দামি শাড়ি গয়না পরে ছবি দিলে বরের টাকায় ফুটানি ভাববে, বাচ্চা না নিলে সমস্যা আছে ভাববে, হাত খুলে খরচ করলে টাকার গরম দেখাচ্ছ ভাববে, খরচ না করলে কৃপণ ভাববে, দুঃখ ভুলে গেলে অনুভূতিহীন ভাববে, দুঃখে ডুবে গেলে সিম্প্যাথি চাইছে ভাববে। কেউ জানতেও চাইবে না আপনি চুপ তো কেন চুপ, চোখে জল তো কেন জল, আর কাউকে বিশ্বাস করতে পারলেন না তো কেন পারলেন না, পাথর হলেন তো কেন হলেন, শুধু জাজ করবে। এরই মাঝে থাকতে হবে নিজে যেমন ঠিক তেমন করে, একটু হেসে পাশ কাটিয়ে একটু মাথা উঁচু করে। অনেকদিন পরে মনে হলো একটু কিছু পড়ি, কিছু পড়া হয় না। এই লেখাটা অমিত দিট্টুর লেখা, লেখাটা আমার খুব পছন্দ। এর আগে কখনো পড়েছিলাম কিনা জানি না, আজকে মনে হলো একটু পড়ি, কেননা সেইভাবে তো এখন দেখানোর কিছু থাকছে না, সারাদিন কাজকর্মে থাকছি। তো এই একটুখানি রাতের কাজকর্মগুলো সারতে সারতে এইবার কাজের মতো কাজ চলুক, আর আমি আমার মতো একটা লেখা পড়ি। অনেকেরই তো ভালো লাগে, যাদের ভালো লাগবে তারা শুনে নিয়ে মন্তব্য করো কেমন লাগলো, তাই না? হয়ে গেল কাজ মোটামুটি শেষ। হয়ে গেছে, কাজকর্ম সেরে চলে এসেছি। আজকে কাজের চাপ কম, কেন বলো তো? কালকে মঙ্গলবার সত্ত্বেও আজকে কাজের চাপ কম। তার কারণ হচ্ছে দেবীপক্ষ পড়ে গেছে। এবার দেবীপক্ষটা শুধু নয়, এই যে মহালয়ার পর থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত যারা আমার ব্লগ দেখো তারা জানো যে মহালয়ার পর থেকে আর জগদ্ধাত্রী পুজো পর্যন্ত আমরা আর মঙ্গলবারে নিরামিষ খাই না। আমিষই খাবো এরকম কোনো ব্যাপার নেই, নিরামিষ খেতেও পারি, কিন্তু ওই যে স্ট্রিক্টলি নিরামিষ ওরকম ব্যাপার নেই। হয়তো একবেলা নিরামিষ খেলাম, আরেকবেলা আমিষ খেলাম, হয়তো নিরামিষই খেলাম কিন্তু পেঁয়াজ রসুন খেলাম, এইরকম আর কি। তো সেই জন্যই ওই ধোয়া পাখলাটা অনেকটা কম আছে। এমনি কিচেন মোটামুটি পরিষ্কার করে রেখে এসেছি, গ্যাসটা যেমনি প্রতিদিন মুছি অমনি মুছেছি, ডিপ ক্লিনার আজকে করিনি।
এটা কি খাচ্ছি বলো তো? না, কোনো কোল্ড ড্রিঙ্কস বা অন্য কিচ্ছু না, এটা হচ্ছে কার্মোজাইম। কার্মোজাইমের সাথে এক ছিপি কার্মোজাইমের সাথে তার ডবল জল মিশিয়ে এটা খাচ্ছি। না, এক ছিপি কার্মোজাইমের সঙ্গে কতটা জল দিয়েছো? ছোট কাপের হাফ কাপ জল মিশিয়ে এটা খাচ্ছি। কেন খাচ্ছি বলো তো? আজকে এই যে দুজনে বেরিয়েছিলাম, একটা ফুচকা খেয়েছি না, তা মনে হলো যে অনেকদিন পরে ফুচকা খেলাম তো, আর ফুচকাটা যদি ঠিকঠাক হজম না হয় তার জন্যই এটা খাচ্ছি। আর ওইদিকে দেখছো যে বালিশগুলো, কেন বলো তো? আমাদের অনেকগুলো বালিশ, আর আমি তো বালিশে শুই না, বিছানায় খালি একটা বালিশ রেখে বাকি বালিশগুলো ওদিকে চেয়ারের পরে রেখে দেওয়া হয়, সেই জন্য। ওদিকে একজন আমাকে আজকে কমেন্ট করেছে, আমি ওই যে বলেছিলাম দুর্গাপুরে ইয়ে হয়, মহালয়ার আগের দিন রাত্রে থেকে বাজি ফাটানো হয়, তো একজন কমেন্ট করেছে, হ্যাঁ এটা ভালো, যুক্তিটা বেশ ভালোই দিয়েছো, তুমি বোধহয় দুর্গাপুরেরই মানুষ, যাই হোক যুক্তিটা ভালোই দিয়েছো যে ঘুম ভাঙানোর জন্য, হ্যাঁ এটা হতে পারে, এটা মেনে নেওয়া যায় যে ঘুম ভাঙানোর জন্য। তবে কি ওই বাচ্চা মানুষ, ছোট কম বয়সী, ওরা ঘুম ভাঙানোর জন্য ওই 3টে 3:30-র সময় ফাটালেই হয়, যেহেতু ওদের একটু হুজুগ, ওরা কম বয়সী, ওই জন্য ওরা রাত থেকেই ফাটাতে শুরু করে দেয়। ঠিকই কথা, কথাটা ভুল বলেনি, ঘুম ভাঙানোর জন্য, ঘুম তো নাও ভাঙতে পারে ওই সময়। আগে যে ক্রেজটা ছিল আমাদের ছোটবেলা, যে অ্যালার্ম দিয়ে রাখা, অ্যালার্ম দিয়ে রেখে ওই চণ্ডীপাঠই শুনতে হবে, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওই চণ্ডীপাঠ না হলে মহালয়া শুরু হলো না। আমরা তো কি করতাম, আমরা দুই ভাই বোনে ওই রকম মহালয়া শুনতাম, আর তখন তো ঠান্ডাও পড়ে যেত মহালয়ার সময় হালকা হালকা। মহালয়া শেষ হতো, টিভি ফিভি তো অত দেখতাম না, টিভিতে দেখতাম, তখন তো একটাই চ্যানেল ছিল টিভির, একটা চ্যানেলেই হতো, সেটা মাঝে মধ্যে দেখতাম, মাঝে মধ্যে দেখতাম না, কিন্তু রেডিওটা শুনতেই হবে, রেডিওটা পুরোটা শুনতাম। তারপরে দুই ভাই বোনে শিউলি ফুল কুড়াতাম। এক বছর মনে আছে পুজোর সময় বন্যা হয়েছিল, মানে মারাত্মক বৃষ্টি, পুরো বন্যা হয়েছিল, আর আমরা না ঝুড়ি ভর্তি, সাজি ভর্তি আর কি, আমাদের যে প্লাস্টিকের সাজিগুলো, সাজি ভর্তি শিউলি ফুল তুলে সেগুলোকে জলের মধ্যে এরকম ভাসাচ্ছিলাম। মনে পড়ে, অনেক পুরোনো কথা মনে পড়ে। তো এই শিউলি ফুল তুলে নিয়ে সেই শিউলি ফুলের মালা গাঁথা, তারপরে মহালয়ার দিন মানেই ঠাকুরকে লুচি সুজি দিয়ে ভোগ দেওয়া হবে। মহালয়ার দিন দেওয়া হতো, ষষ্ঠীর দিন দেওয়া হতো, অষ্টমীর দিন দেওয়া হতো। সেই সব কথাগুলো এখন মানে মনে হয় যে আমাদের ছোটবেলাটা, আমাদের যখন আমরা ছোট ছিলাম সেই সময়টা কত ভালো ছিল। এখন মানুষের হাতে সময়ও বড্ড কম, আর মানুষ যেন কেমন যন্ত্রের মতো হয়ে গেছে।
আজকে গেছিলাম চণ্ডীদাসে, তাই দেখছি এইবার পুজোটা একদম মাসের শেষে, তো মানুষের হাতে টাকা পয়সাও সেইভাবে মনে হয় নেই। কোনো দোকানে যে খুব ভিড় তা নেই না, জামা কাপড়ের দোকানে এই সময় কসমেটিক্সের দোকানের ধার পাশে যাওয়া যায় না, না কসমেটিক্সের দোকানে সেরকম যে খুব একটা ভিড় ভাট্টা আছে তা না। কারণ সাধারণ মানুষের হাতে পয়সাটা, যারা বোনাস পাবে তারা তো পাবে ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিনের আগে পাবে না, তাদেরও কেনাকাটা হচ্ছে না। আর পুজোটা যদি মাসের শুরুতে পড়তো মানুষ স্যালারি পেয়েই কেনাকাটাটা করে নিত, সেটাও হচ্ছে না। এইসব কারণেই হয়তো। যাই হোক, প্রথমা চলে গেল, আগামীকাল হচ্ছে শুভ দ্বিতীয়া। কিন্তু বৃষ্টির খামতি নেই, বৃষ্টি ঝরেই চলেছে, ঝরেই চলেছে। প্রতিদিনই দুপুরবেলা আকাশ সেজে গুজে একদম দুরুম দাঁড়াম গুরুম গারাম করে বেশ খানিকক্ষণ বৃষ্টি দিয়ে ওয়েদারটাকে একটু ঠান্ডা করে দিয়ে টাটা বাই বাই করছে। এইরকম যদি চলতে থাকে তাহলে তো মুশকিল পুজোতে। চলো সবাইকে tata, bye bye, good night.